বিল্লু, কম্বলটা কে টেনে নিয়ে গেছো?
আমি না, কম্বল নিজেই গরম নিতে গরমে গেছে।
কম্বল কি হিটার নাকি?
অবশ্যই, শীতকালে সব জিনিসই গরম খুঁজে বেড়ায়।
তাহলে তুমি কেন গরম খুঁজো না?
কারণ আমি গরম।
আমাকে নাস্তা বানাতে হবে।
নাস্তা? আমি ঘুমের মধ্যে নাস্তা খেয়েছি।
ও, তাই নাকি? ঘুমে কি খেয়েছো? তোমার ঘরে তৈরি ভাজা ডিম।
আমি এখনো ভাজা ডিম বানাইনি।
আমি সেটাই বলছি, তুমি স্বপ্নেও রান্না করো। এবার সত্যকারের রান্না করো।
রান্না? আমি তো শেফ নই।
হ্যাঁ, তুমি শেফ নও, তুমি শেফ সেফ নিরাপদ দূরত্বে থাকো।
এটা কি চুলা? না, এটা আমার ধৈর্যের শেষ সীমা।
আরে, ডিম তো পালিয়ে যাচ্ছে।
ডিম পালায় না, আমার কিন্তু সহ্য হচ্ছে না বিল্লু, বুঝেছিস? পালালে দোষ আমার না, দোষ ডিমের।
শীত বাড়ছে, একটা সোয়েটার পরো।
সোয়েটার পরলে আমাকে মোটা দেখাবে।
তুমি কি কোনো হিরো নাকি?
হ্যাঁ, আমি একজন ছোট নায়ক। নায়কদের কি সোয়েটার দরকার নেই? আছে, কিন্তু নায়কদের স্টাইলও দরকার।
ঠান্ডার মধ্যে তোমার স্টাইল বরফ হয়ে গেছে।
ও, তুমি কি বলছো? সেটা কখন হলো?
তুমি সবকিছুতে ভুল করো কেন?
কারণ আমি ভুল না করলে তুমি বকবে কিভাবে? এটা তোমাকে কে শিখিয়েছে?
জন্ম থেকেই বুদ্ধি এসেছে।
তোমার বুদ্ধি আর আমার ধৈর্য দুটোই এখন শূন্য।
তাহলে আমরা দুজন একসাথে হলাম শূন্যের রাজা আর রানী।
আমাদের ঘর ঠান্ডায় জমে যাচ্ছে।
হিটার চালাই?
চালাও। আহা,
গরম।
গরম।
তুমি কি হিটারের সামনে প্যান্ট শুকাতে বসেছো?
প্যান্ট না, আমার মনটা শুকাচ্ছিল।
হিটার দিয়ে মন শুকায়?
তোমার মন তো শুকনোই কাজে লাগে না, কিন্তু তোমাকে হাসাতে কাজে লাগে।
ঘুমাতে চল।
ঘুম? কিন্তু আমার সাথে কম্বল থাকবে তো?
অবশ্যই, কিন্তু কম্বল আমার পক্ষে থাকবে।
তাহলে আমি কোথায় থাকবো? কম্বল রাজনীতিতে তুমি ছোট। আমি ছোট? ছোট তো তুমি।
ছোট হলেও রানী আমি। কম্বল আমার অধিকারেই থাকবে।
রাজা হয়েও বাঁচলাম না।
বাঁচতে তোমাকে দিবও না। বাঁচার স্বপ্ন দেখো না বিল্লু।
শোনো, এত ঝগড়া করছি কিন্তু অনেক মজা লাগছে।
আমিও ভাবছি, আমরা দুজন তো পুরো কমেডি জুটি।
ঠিক তাই।
তুমি রাগ করো, আমি হেসে নিই, আর তুমি ভুল করো, আমি হাসতে হাসতে মরে যাই।
তাহলে আমরা দুইজন মিলেই
শীতের সবচেয়ে গরম দম্পতি। গরম হাসির পাওয়ার কাপল।
বন্ধুরা, বিল্লুর ভিডিও নিয়মিত দেখতে ও উপভোগ করতে BD fun time YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।